Bismillahir Rahmanir Rahim. I begin in the name of Allah, the Kind, the Merciful. Respected Muslim crowd, I am present taking the important topic. আমার আলোচ্য টপিক হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ এবং ইন্তেকাল একই তারিখে একই দিনে। সমগ্র সৃষ্টি জগতের কাণ্ডারি নবী ও রসুল শিরোমণি হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ এবং ইন্তেকাল একই তারিখে একই দিনে। আজ আমি আপনাদের সম্মুখে চারটি সহি হাদিস দ্বারা প্রমাণ করব। প্রথমে সহি মুসলিম শরীফ থেকে একখানা হাদিস উপস্থাপন করতেছি। বাংলাদেশের অনেক মূর্খ জাহেল আলেম ওলামা দাবি করে থাকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়াল তারিখ বা রবিউল আউয়াল মাসে নিজের মিলাদ পালন করছেন বলে কোনো হাদিস নাই, দলিল নাই, নাউজুবিল্লাহ। কিন্তু ওই সমস্ত মূর্খরা জানে না, আল্লাহর রসুল প্রতি সোমবারে নিজের জন্মদিবস নিজে পালন করেছেন। তো প্রতি সোমবারে যদি নিজের জন্মদিবস নিজে পালন করিয়া থাকেন, তাহলে মাসে চারটা সোমবার। তো রবিউল আউয়াল মাসে সোমবার কয়টা? চারটা। তাহলে বোঝা গেল রবিউল আউয়াল মাসে আল্লাহর নবী নফল রোজা রেখে এই চার সোমবারে 4 দিন নিজের জন্মদিবস নিজে পালন করছেন। প্রমাণ সহি মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস। সহি মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস। عن أبي قتادة الأنصاري رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل عن صوم الاثنين فقال فيه ولدت وفيه أنزل علي، رواه مسلم. হযরত কাতাদা আনসারী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হইল যে, এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন সোমবারে রোজা রাখেন? নবীজি জবাব দিয়ে বলেন, ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, রাওয়াহু মুসলিম। কেননা আমি সোমবারে জন্মগ্রহণ করেছি এবং সোমবারই সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত ওই হিসাবে আমার উপরে সর্বপ্রথম নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে সহিহ মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস দ্বারা দিবালোকের ন্যায় স্পষ্ট প্রমাণিত হলো, it is authenticated clearness, যে প্রতি সোমবারে নফল রোজা রাখার মাধ্যমে নবী নিজের জন্মদিবস পালন করেছেন। শুধু নিজের জন্মদিবস নয়, নুজুলে কোরআনও উপলক্ষেও তিনি রোজা রেখেছেন।
এবার আসেন জগৎ বিখ্যাত নবীজির সিরাত মিলাদ সিফত নিয়ে একখানা কিতাব। এই কিতাবের মধ্যে প্রত্যেকটা হাদিস সহি হাদিস। কিতাবের নাম হচ্ছে আশ-শামায়েল আল মুহাম্মদিয়া। আশ-শামায়েল আল মুহাম্মদিয়া কিতাবের 394 হাদিস। আশ-শামায়েল আল মুহাম্মদিয়া কিতাবের হাদিস নম্বর 394। আন জাফর ইবনে মুহাম্মদ, কিতাব আশ-শামায়েল আল মুহাম্মদিয়া কিতাবের হাদিস নম্বর 394। আন আয়েশাতা কালাত তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন। আশ-শামায়েল আল মুহাম্মদিয়া কিতাবের হাদিস নম্বর 394। হাদিসের আরবি ইবারত হচ্ছে, আন আয়েশাতা কালাত তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। আল্লাহ রসুল সোমবারে ইন্তেকাল করেছেন। আশ-শামায়েল আল মুহাম্মদিয়া কিতাবের 395 হাদিস, হাদিস নম্বর 395। হাদিসের আরবি ইবারত হচ্ছে, আন জাফর ইবনে মুহাম্মাদিন আন আবি কালা কুবিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামাকাসা যালিকাল ইয়াউমা ওয়া দুফিনা মিনাল লাইল। হাদিসের ইবারত আবার বলতেছি, আন জাফর ইবনে মুহাম্মাদিন আন আবি ক্বালা কুবিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুবিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন ফামাকাসা যালিকাল ইয়াউমা ওয়া লাইলাতাস সুলাসা ওয়া দুফিনা মিনাল লাইল। হযরত জাফর ইবনে মুহাম্মদ তার পিতা থেকে বর্ণনা করেন, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে ইন্তেকাল করেন এবং সোমবার হতে মঙ্গলবার রাত্র পর্যন্ত তাকে নিয়ে অবস্থান করা হয়, আর মঙ্গলবারে রাত্রে দাফন করা হয়। অনুরূপভাবে আশ-শামায়েল আল মুহাম্মদিয়া কিতাবের হাদিস নম্বর 396, আশ-শামায়েল আল মুহাম্মদিয়া কিতাবের হাদিস নম্বর 396। আন আবি সালামা, আন আবি সালামা ইবনে আব্দুর রহমান ইবনে আউফ ক্বালা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন ওয়া দুফিনা ইয়াউমাস সুলাসা। হযরত আবু সালামা ইবনু আব্দুর রহমান ইবনে আউফ হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে ইন্তেকাল করেন এবং ওই দিন তাকে দাফন করা হয়। অতএব সহিহ মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, আশ-শামায়েল মুহাম্মদিয়া কিতাবের 394, 395, 396 হাদিস দ্বারা প্রমাণিত হলো আল্লাহর রসুলের মিলাদ এবং ইন্তেকাল একই তারিখে একই দিনে। প্রশ্ন করতে পারেন, একই দিনে শোক, একই দিনে মিলাদ কিভাবে উদযাপন করা যায়, এরকম কি শরীয়তের কোনো বিধান আছে কিনা? আপনারা দেখেন, সহিহ বুখারী শরীফের হাদিস নম্বর 5345, স্পষ্টভাবে উল্লেখ আছে, সাধারণ মুসলমান হোক, অসাধারণ মুসলমান হোক, কার জন্য 3 দিনের বেশি শোক দিবস পালন করা বৈধ হইবে না। আর স্বামীর মৃত্যুতে স্ত্রী 4 মাস 10 দিন শোক দিবস পালন করবে। এবং সূরা বাকারার 234 নম্বর আয়াত দ্বারা প্রমাণিত, স্বামীর মৃত্যুতে স্ত্রী 4 মাস 10 দিন শোক দিবস পালন করবে, অন্যদের ক্ষেত্রে 3 দিনের বেশি শোক দিবস পালন করা জায়েজ না। সুনানে ইবনে মাজা শরীফের 1637 নম্বর হাদিস, হাদিস নম্বর 1637। এই হাদিসের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ শরীফ, নিজের মিলাদ এবং দুরূদ শরীফের বিশদ বিবরণ দিতে যাইয়া হাদিসের শেষ অংশে বলেছেন, ইন্নাল আররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিল্লাহ হাইয়ুন ইরজাকু। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইরজাকু। অর্থাৎ আল্লাহ তাআলা মাটির জন্য নবীদের দেহকে খাওয়া নিষেধ করে দিয়েছেন। ফানাবিউল্লাহি হাইয়ুন ইরজাকু, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জিন্দা, তাকে রিজিক দেওয়া হয় এবং রিজিক দেওয়া হবে। ইউরজাকু মুজারে মজহুলের সিগা, যেটা present to future tense, মানে বর্তমানে নবীকে রিজিক দেওয়া হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত রিজিক দেওয়া হবে। অতএব এই সহি হাদিস দ্বারা প্রমাণিত হইল, সুনানে ইবনে মাজা 1637 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত হলো যে নবীদের দেহ খাওয়া মাটির জন্য হারাম, সকল নবীরা জিন্দা। আপনি দেখেন, সুনানে নাসাই শরীফের অগণিত 10 জায়গায় এই হাদিসটা এসেছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সকল নবীগণ কবরে জিন্দা এবং তারা কবর থেকে নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ। তো যারা কবরে নামাজ আদায় করেন, তাদের তো শোক বলতে কোনো জিনিস নাই। আর আমাদের নবীজি পর্দা করেছেন, ইন্তেকাল হয়েছে সত্য, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের এই 185 নম্বর আয়াতে বলছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ ভোগ করবে। এবং সূরা নিসার 78 নম্বর আয়াতে বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না, যদিও সুরক্ষিত পলকের নিচে লুকাইয়া থাকো, গোপনে থাকো।
অতএব আমাদের নবী চিরাচরিত নিয়ম অনুযায়ী এবং ইনসানিয়তের নিয়ম অনুযায়ী নবীজির ইন্তেকাল হয়েছে, ইউনিভার্সাল ট্রুথ। কিন্তু ইন্তেকাল হওয়ার সাথে সাথে নবীজির রুহুকে ফিরিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এখনও তো চাইরজন নবী জিন্দা আছেন, আকাশে দুইজন নবী জিন্দা, বেহেশতের মাঝে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এবং চতুর্থ আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম, পাহাড়ে দুনিয়ার জঙ্গলে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, আর পানির নদী সাগরে হযরত খোয়াজ খিজির আলাইহিস সালাম। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একই কায়দায় নয়, ভিন্ন কায়দায় সৃষ্টি করেছেন। কাকে মা বাবা ছাড়া, যেমন আদমকে মা বাবা ছাড়া মাটি দ্বারা সৃষ্টি করেছেন, হযরত ঈসাকে বাবা ছাড়া সৃষ্টি করেছেন, আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। এতে অগণিত দলিল আছে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের ব্যাখ্যা বিশ্লেষণে। যাদের মধ্যে ঈমান আছে তারা বিশ্বাস করবে, যাদের মধ্যে ঈমান নাই তারা বেঈমান, তারা বিশ্বাস করবে না। আপনারা যদি এখন বলেন যে চট্টগ্রামের মাঝে পাকিস্তানের আওলাদে রসুল আল্লামা তাহের শাহ, সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া, তারা বিভিন্ন গাড়ি বহর নিয়ে রঙে বেরঙে ব্যানার দিয়ে তারা কোটি মানুষ নিয়ে ঈদে মিলাদুন্নবী পালন করে, এইরকম পালনের পদ্ধতি তো নবীর যুগে ছিল না, সাহাবীর যুগে ছিল না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখব, যদি নবীর যুগে, নবী সাহাবীদের যুগে রেলগাড়ির অস্তিত্ব থাকতো, বিমানের অস্তিত্ব থাকতো, হেলিকপ্টারের অস্তিত্ব থাকতো, নোহা, পাজারো গাড়ি, হাইএসের অস্তিত্ব থাকতো, তাহলে নবীর প্রখ্যাত সাহাবী হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী হাজার হাজার দিরহাম ব্যয় করে তারাও ওইভাবে গাড়ি বহর নিয়ে, রঙে বেরঙে ব্যানার নিয়ে রাস্তায় রাস্তায় ঈদে মিলাদুন্নবী করতেন। নবীর যুগে, নবী সাহাবীর যুগে ওই রকম কোটি কোটি মানুষ ছিল না, কোটি কোটি সাহাবী ছিল না। আজকে আমরা যেভাবে বিমান যোগে হজ করি, এসি রুমের মধ্যে বসে নামাজ আদায় করি, এসি মসজিদে নামাজ আদায় করি, YouTube, television, radio, mobile, Facebook চালাই, এগুলো নবীর যুগে ছিল না। যদি থাকতো তো সাহাবীরা ওইভাবে ফেসবুক ইউজ করতেন। অতএব নবীজি যেভাবে মিলাদুন্নবী পালন করছেন, এইভাবে হুবহু পালন করা বর্তমান যুগে সম্ভব না, কিয়ামতের আগেও সম্ভব না। নবীজি যেভাবে যেভাবে মসজিদে নামাজ পড়ছেন, ওইভাবে নামাজ পড়া সম্ভব না। নবীজি খেজুর গাছের মুড়ার মধ্যে দাঁড়াইয়া খুতবা দিয়েছেন। বর্তমানে তো স্টাইল, এই উন্নত মানের মসজিদো দাঁড়াইয়া, উন্নত মানের কাঠের মিম্বরো দাঁড়াইয়া খুতবা দেয়, কিন্তু নবীর খুতবা দেওয়ার পদ্ধতির সাথে আমাদের খুতবা দেওয়ার পদ্ধতির মিল নাই। নবীজি যে টুপি ব্যবহার করছেন, এই টুপি বর্তমানে নাই। নবীজি যে পাঞ্জাবি মুবারক ব্যবহার করছেন, এই পাঞ্জাবি নাই। নবীর যুগে কোনো বিরিয়ানি ছিল না, নবীর যুগে কোনো ধরনের এই ঠান্ডা মিনারেল ওয়াটার ছিল না, নবীজির যুগে কোনো ধরনের এই আমরা বর্তমানে যে মিলাদ পড়ে, দুরূদ শরীফ পড়ে যে জিলাপি খাই, তারপরে মিষ্টি দ্রব্য খাই, বিরিয়ানি খাই, তারপরে আমরা বিভিন্ন ধরনের এই মিষ্টি জাতীয় দ্রব্য খাই, এগুলোর অস্তিত্ব তো নবীর যুগে, সাহাবীর যুগে ছিল না। যদি নবীর যুগে, সাহাবীর যুগে থাকতো, যে তারাও দুরূদ শরীফ, মিলাদ শরীফ পড়ে আমরার মতো জিলাপি খাইতো, বিরিয়ানি খাইতো। অতএব তালের সাথে তাল মিলাইয়া ফতোয়া দেওয়া ঠিক না। যারা মুফতি হয়েছেন, ভালো করে কিতাব পড়েন। কাওয়াইদুল ফিকার মাঝে 494টা এই 426টা, 424টা, মতান্তরে 426টা সূত্র আছে কাওয়াইদু আল ফিকা কিতাবের মধ্যে। আল কাওয়াইদুল ফিকা কিতাবের মধ্যেও 426টা সূত্র আছে। এই সূত্রগুলো ভালো করে পড়েন। ফতুয়া দেওয়ার আদব হচ্ছে স্থান কাল পাত্র ভেদে, স্থান কাল পাত্র বুঝে ফতুয়া দেওয়া। শীতের দিনের ওয়াজ গরমের দিনে করা যাবে না, গরমের দিনে ওয়াজ শীতের দিনে করা যাবে না। নবীজি রোজা রেখে, নফল রোজা রেখে ঈদে মিলাদুন নবী পালন করেছেন। নবীজি নফল রোজা রেখে নুজুলে কোরআন দিবস পালন করেছেন। নবীর আমলে তো ওই সময় ওই যে রঙে বেরঙে জিলাপি, রঙে বেরঙে বেগুনি, বিরিয়ানি, মুরগি বিরিয়ানি, শিক কাবাবের অস্তিত্ব ছিল না। নবীজি একখানা খেজুর খাইয়ে ইফতার করেছেন। নবীজি সওমে বেসাল রেখেছেন, ইফতার করেন নাই, সেহরিও খান নাই। অতএব আমরা নবীর মতো রোজা রাখতে পারতাম না। নবীজি সওমে বীজ রেখেছেন, প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখে বাধ্যতামূলক রোজা রেখেছেন। তাই নবীর মতো আমরা পারতাম না। নবীজি পেটে পাথর বেঁধেছেন, আমরা তা পারতাম না। হ্যাঁ, নবীজি সওমে বেসাল রেখেছেন, ইফতার না খাইয়া, সেহরি না খাইয়া রোজা রাখছেন, আমরা পারতাম না। তাই নবীর সাথে তালে তাল মিলাইয়া কোনো দিক দিয়ে ফতুয়া দেওয়া, এগুলো জাহিল, মূর্খ, মুনাফিকের কাজ। বুখারী শরীফে 10 জায়গায় আছে, নবী বলছেন, "লাস্তু কাআহাদিম মিনকুম", আমি তোমাদের মতো নই, তোমাদের কার মতো নই। সাহাবীরাও স্বীকার করছে, যা সহিহ বুখারী শরীফের 20 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। "ইন্না লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ", হে আল্লাহর রাসূল, আমরা কেউ আপনার মতো নই। নবীজি আরও বলছেন, "লাস্তু মিসলাকুম", আমি তোমাদের মতো নই। অতএব নবীর সাথে তাল মিলাইয়া, আবু বকর, হযরত উমর, হযরত উসমানের সাথে তাল মিলাইয়া ফতোয়া দিবেন না এবং বিভ্রান্তি সৃষ্টি করবেন না। আর কোরআন সুন্নাহর মাঝে কি আছে, যদি হাদিসের মাঝে মিলাদুন নবীর অস্তিত্ব থাকিয়া থাকে, অবশ্যই মিলাদুন নবী পালন করতে হবে। আপনারা জানেন, সুনানে তিরমিজি শরীফের মধ্যে মিলাদুন নবী নিয়ে একটা বাব আছে, কিন্তু আমাদের দেশের জাহিল মূর্খরা অস্বীকার করছে, বলে যে মিলাদের কোনো অস্তিত্ব নাই। একমাত্র কোরআন সুন্নাহর মাঝে আল্লাহর মিলাদ নাই। যেমন সূরা ইখলাসে বলা হয়েছে, "লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ", কিন্তু নবীর মিলাদের অস্তিত্ব আছে। ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদা, আপনি যেখানে তফসিরে তাবারির মধ্যে, এখানে ওয়ালিদের পিতা আদম, ওয়া মা ওয়ালাদার মুরাদ হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীকে ইঙ্গিত করা হয়েছে, হযরত ইব্রাহিম নবীর মিলাদুন নবীকে ইঙ্গিত করা হয়েছে। অতএব নবীজির মিলাদের মধ্যে সিরাত আছে, সিরাতের মধ্যে মিলাদ নাই। আরবি 12 মাসের মধ্যে শুধু রবিউল আউয়াল মাস ঈদে মিলাদুন নবী পালন করা আমাদের জন্য সাহাবীদের সুন্নত, এটা পালন করতে হবে। আর বাকি 11 মাস আমরা সিরাত মাহফিল করব। মিলাদুন নবী, সিরাতুন নবী কোনো কিছু অস্বীকার করা যাবে না, উভয়টা আল্লাহ নবীর শানে এসেছে। অতএব মিলাদুন নবীকে লুঙ্গির সাথে তুলনা দেওয়া, আবার সিরাতুন নবীকে পায়ের সাথে তুলনা দেওয়া, এগুলো জঘন্যতম বেয়াদবি। যারা জাহিল, মূর্খ, মুনাফিক, তারা সিরাতুন নবী, মিলাদুন নবী নিয়ে মুসলিম সমাজের মাঝে ফিতনা সৃষ্টি করে। আপনারা জানেন, ফিতনা সৃষ্টি করা কতলের চেয়েও জঘন্যতম খারাপ। যেমন সূরা বাকারা 270 নম্বর আয়াতে বলা হয়েছে, "ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল।" আরেক আয়াতে বলা হয়েছে, "ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল।" মানে ফিতনা সৃষ্টি করা হত্যাকাণ্ডের চেয়েও জঘন্যতম খারাপ।
অতএব সহিহ মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস আর শামাইল মুহাম্মদের কিতাবে 394, 395, 396 সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হলো নবীজির মিলাদ এবং ইন্তেকাল একই তারিখে একই দিনে, তা অস্বীকার করার কোনো সুযোগ নাই। Never create contradiction among Muslim communities, never create unpeace and unjust in Muslim Ummah if you want to purify your belief. Islam is the name of peace and safety. Accept Islam purely if you want to get the recommendation of Prophet, may Allah peace be upon you. Thanks everyone to follow my video.